আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। মঙ্গলবারের জন্য নিয়ে আসছি আপনাদের জন্য চমক অফার এবং কালেকশন, এবং আজকে প্রাইস থাকবে একদম ড্রপ প্রাইস। আর বাংলাদেশের মধ্যে অনেক ভালো কালেকশন আছে আপনাদের পছন্দের সব ফোন হাটে, আর ফোন হাটেই সবসময় থাকে ধামাকা অফার। আর ষোলোই ডিসেম্বর কিন্তু জানেন আমাদের একটা রেফেল হতে যাচ্ছে, আমরা কিন্তু তারিখ সহ ঘোষণা করে দিচ্ছি। আমাদের ফোন হাটের পক্ষ থেকে তিনটা গিফট আছে, একটা ফ্রিজ, এলইডি টিভি, ইলেকট্রিক কেতনি, এবং কি আমাদের আজকে ধামাকা অফার আছে। ধামাকা অফারগুলো দেখাই দিই, যেমন হচ্ছে কি আপনার পিক্সেল সেভেন প্রো মাত্র আঠাইশ হাজার টাকায়, তারপর যে পিক্সেল সিক্স প্রো মাত্র পঁচিশ হাজার টাকায়, Sony Xperia X Z two মাত্র আট হাজার পাঁচশো টাকায়, এরপর যে সোনি ফাইভ মার্ক ফোর মাত্র বারো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ফিফটি ফিউশন, এরপর হচ্ছে আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি, পনেরো হাজার টাকায় থাকতেছে স্যামসাং এ চৌত্রিশ। এটা ছিল মঙ্গলবারের ধামাকা অফার। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে এবং ভালো একটা প্রাইস থাকতেছে, এবং গেমিং সহ অন্যান্য ফোন মোটরোলা, সোনি এবং বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন আমাদের কাছে আছে। আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার পছন্দ হবে। তাই দেরি না করে ফোন হাটে মঙ্গলবারে চলে আসুন আপনার পছন্দের ফোনটা নেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে এবং প্রাইস থাকতেছে ভালো। তো যারা প্রোডাক্ট নিতে আগ্রহী, আমরা ফার্স্টে স্যামসাং এর প্রোডাক্ট দেখাই দিচ্ছি। স্যামসাং এর এস টোয়েন্টি ফোর আলট্রা মার্কেটে সেভেন্টি এইট এইটি থাউজেন্ডের মধ্যে বিক্রি হয়। আজকে রেট থাকবে হচ্ছে গিয়া মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকায়। এটা শুধু মঙ্গলবারের জন্য চুয়াত্তর হাজার পাঁচশো। এস টোয়েন্টি ফোর আলট্রা একশো পার্সেন্ট অথেন্টিক এবং ফিজিক্যাল ডুয়েল সিম। আজকে একবারে আগুন রেট, আগুন। এই ফোনটা কিনো একটা পঞ্চাশ হাজার টাকা দামে ফ্রিজ পেতে পারেন। এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট, আজকে রেট থাকবে হচ্ছে গিয়া মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। এরপরে গিয়া এস টোয়েন্টি ফোর প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, এটা রেট হলো বাষট্টি হাজার টাকা। আজকে অফার প্রাইস থাকবো মাত্র উনষাট হাজার টাকায় যারা নিতে চান। তারপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর এস টোয়েন্টি টু প্লাস, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার। আজকে রেট থাকবো, এর আগে আমরা সেল করছি ছত্রিশ হাজার টাকায়, আজকে রেট দেবো তেত্রিশ হাজার পাঁচশো টাকায় দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি টু plus. এটা বাংলাদেশের মধ্যে মার্কেট চ্যালেঞ্জ দিলাম। এস টোয়েন্টি থ্রি পঁয়তাল্লিশ হাজার টাকার প্রোডাক্ট, আজকে রেট থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি। এরপর হচ্ছে এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন আছে, একশো আঠাইশ আছে, দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার পাঁচশো, একশো আঠাইশ আড়াইশ হাজার আটশো টাকায়। এটা শুধু মঙ্গলবারের জন্য। এরপরে এস টোয়েন্টি ওয়ান প্লাস স্যামসাং এর দুশো ছাপ্পান্ন জিবি, এই চমৎকার ফোন একবার অথেন্টিক। আর এই প্রোডাক্ট দুশো ছাপ্পান্ন জিবি আমরা রেট সেল করছি হচ্ছে গিয়া উনত্রিশ হাজার টাকায়, আজকে রেট থাকবে সাতাইশ হাজার পাঁচশো টাকায়। এটা শুধু মঙ্গলবারের চমক অফার। এস টোয়েন্টি ওয়ান ছাব্বিশ হাজার টাকার প্রোডাক্ট, আজকে রেট থাকবো চব্বিশ হাজার তিনশো টাকায় যারা নিতে চান, এটা শুধু মঙ্গলবারের জন্য। এরপরে এস টোয়েন্টি স্যামসাং আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকায়, বাংলাদেশ চ্যালেঞ্জ। বারো একশো আঠাশ মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি বারো একশো আঠাশ। এরপর হচ্ছে গিয়া এস টোয়েন্টি এফ ই আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, চমৎকার phone, A class condition, fully authentic আছে। আর আজকে রেট থাকবে একুশ হাজার টাকা ছিল, আজকে রেট দিব মাত্র বিশ হাজার টাকায়।
এরপর হচ্ছে আট ছয় জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি এফই, আজকে রেট থাকবে মাত্র আঠারো হাজার টাকায়। এরপরে থাকবে হচ্ছে গিয়ে এস টেন প্লাস, দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি। এরপরে চলে যাব স্যামসাংয়ের এ পঞ্চান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন রেট থাকবে মাত্র আঠাইশ হাজার টাকায়। আট জিবি একশো আঠাশ জিবি যেটা, এটা আজকে রেট থাকবে মাত্র সাতাইশ হাজার টাকায়। যার যেটা লাগবে নিতে পারেন, একশো percent authentic. Samsung A fifty six, খালি আনবক্সিং করা হয়েছে বক্স থেকে, অলিভ কালার, খুব সুন্দর অথেন্টিক প্রোডাক্ট। মঙ্গলবারের অফার থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ফিক্সড দাম, দামাদামি নেই, সাথে বক্স আছে, অথেন্টিক প্রোডাক্ট। তারপর হচ্ছে কি আপনার এটা হলো এ থার্টি সিক্স, দুইটা ভেরিয়েন্ট আছে। এ থার্টি সিক্স এর আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার হচ্ছে উনত্রিশ হাজার টাকায় আর হচ্ছে তিরিশ হাজার টাকায়, যার যেটা লাগে নিতে পারেন। মাত্র হয়তো বা এক মাস ইউজ, এরকম কন্ডিশন, নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে উইথ বক্স সহ। এরপর হচ্ছে কি আপনার স্যামসাং এ টোয়েন্টি সিক্স মাত্র ছাব্বিশ হাজার টাকায়, বক্স সহ আছে। S twenty three F E box সহ, নিরানব্বই percent fresh condition, authentic product, অল্প কিছুদিন ইউজ করা। এটা রেট থাকবে আজকে, এর আগে দিয়ে দিলাম সাঁইত্রিশ হাজার টাকা, আজকে রেট থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাথে বক্স সহ। স্যামসাং এর এ চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি রেট ছিল পঁচিশ হাজার টাকা, আজকে রেট থাকবো তেইশ হাজার টাকায়। আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, ওটাও ডুয়েল সিম, এটা থাকবে, এর আগে ছিল ছাব্বিশ হাজার টাকা রেট, আজকে থাকবো চব্বিশ হাজার টাকা রেট। এরপরে স্যামসাং এ তিয়াত্তর আশি হাজার টাকার সেট, আমরা এর আগে দিচ্ছিলাম তেইশ হাজার টাকায়, আজকে রেট থাকবে একুশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম। তারপর হচ্ছে কি আপনার স্যামসাং এর এ সিক্সটিন, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, ninety nine percent fresh condition আছে উইথ বক্স সহ। মঙ্গলবারের অফার থাকতেছে মাত্র আঠারো হাজার টাকায়, এর আগে উনিশ হাজার পাঁচশো টাকায় ছিল। তারপর হচ্ছে গিয়ে স্যামসাং এর এ চৌত্রিশ আট জিবি একশো আঠাশ জিবি, এর আগে দিয়েছিলাম বিশ হাজার টাকায়, আজকে রেট থাকবে সতেরো হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি। স্যামসাং এ জিরো ফাইভ চমৎকার ফোন, ভিডিও লং হবে এর জন্য মডেল আর দাম বলে দিচ্ছি, আপনারা অবশ্যই প্রয়োজনে ভিডিও কল দিয়ে আপনারা কনফার্ম করতে পারবেন, এরকম আরো বিস্তারিত যদি কোনো জানার থাকে তাহলে জানতে পারবেন। এ জিরো ফাইভ চার জিবি একশো আঠাশ জিবি দাম থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে কি স্যামসাং এর এফ পনেরো ফাইভ জি এবং ছয় হাজার এমবির battery, ninety nine percent fresh condition আছে, অথেন্টিক। এই প্রোডাক্টের দাম থাকতেছে আজকে রেট পনেরো হাজার ছিল, আজকে থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়। এটা শুধু মঙ্গলবারের অফার স্যামসাং এর। এখন চলে যাবো হচ্ছে আইফোনের এবং ফাঁকে কিছু আনকমন ডিভাইস আছে দেখা দিচ্ছি। ভিভো এক্স নাইনটি একশো পার্সেন্ট অথেন্টিক এবং মাত্র খালি আনবক্সিং করা প্রোডাক্টটা, বক্স চার্জার সহ আছে। এটা ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম ছিল প্রায় সত্তর হাজার টাকা প্লাস, আর মঙ্গলবারের অফারে পি ওয়ান হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন আজকাল আনবক্সিং এর কারণে বিয়াল্লিশ হাজার টাকায়। আমরা এর আগে চুয়াল্লিশ বিয়াল্লিশ সেল করছি, আজকের রেট থাকবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা মঙ্গলবারের জন্য। ভিভো এক্স নাইনটি আট জিবি দুশো ছাপ্পান্ন এবং আটের সাথে আরো আট জিবি র্যাম এক্সটেন্ডেবল করতে পারবেন এবং এটা স্পেশালি হচ্ছে একটা সিগনেচার এডিশন। এরপর হচ্ছে Vivo X two hundred A P, মারাত্মক লেভেলের একটা ফোন, হ্যান্ডি ছোট এবং এই ছোট ফোনে ছয় হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এইটার ক্যামেরা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ক্যামেরা ইউজ করা হচ্ছে। চমৎকার একটা ফোন এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম হচ্ছে সত্তর হাজার টাকায়, আর আপনারা আমাদের কাছে পিওন হিসাবে শুধু ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার টাকায় মঙ্গলবারের অফার প্রাইস। এখন চলে যাব আইফোনে। আইফোনের বেশ কিছু কালেকশন আছে। ফার্স্টে আমরা দেখাই দেব iPhone fourteen pro. Fourteen pro একশো আঠাশ জিবি জাপান ভেরিয়েন্টের একশো পার্সেন্ট অথেন্টিক, নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। দাম হলো চুয়াত্তর হাজার পাঁচশো টাকা শুধু মঙ্গলবারের জন্য। আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি মাত্র সাতষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন মঙ্গলবারের জন্য, একশো পার্সেন্ট অথেন্টিক, ব্যাটারি একানব্বই এবং ওয়ারেন্টি পিরিয়ড আছে। তারপর হচ্ছে কি আপনার আইফোন থার্টিন প্রো, মার্কেটে রেট ছিল ছিয়াত্তর সরি সাতান্ন আটান্ন হাজার টাকায়, আজকে রেট থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকায় আইফোন থার্টিন প্রো মঙ্গলবারের অফার, একশো আঠাশ জিবি ইউএস এর ভেরিয়েন্টের, ব্যাটারি এইটি এইট নাইনটির মধ্যে আছে। তারপর হচ্ছে চলে যাবো আইফোন থার্টিন। আইফোন থার্টিনের রেট থাকবে আজকে তেতাল্লিশ হাজার টাকায় এবং একচল্লিশ হাজার থেকে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আইফোন থার্টিনের রেট থাকবে। এরপর হচ্ছে আইফোন ফোরটিন। আইফোন ফোরটিনে থাকতেছে আজকে চমক রেট মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় থাকতেছে আইফোন ফোরটিন, একশো পার্সেন্ট অথেন্টিক, জাপান ভেরিয়েন্টের এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের আছে। এরপর হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, আজকে রেট থাকবে মাত্র ছিয়াশি হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন G B Singapore variant with box battery ninety five. এরপর হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, সারা বাংলাদেশের থেকেও কম দামে দিব, একশো পার্সেন্টই ব্যাটারি গ্যারান্টি আছে, যদি কোনো সমস্যা থাকে ডাইরেক্টলি ব্যাটারি ব্যাপারে হলে চেঞ্জ করে দিব। এটা রেট থাকবে আজকে, এর আগে সেল করছি বাউন্ন হাজার, আজকে রেট দিব আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় fourteen twelve pro max iPhone একশো আঠাশ জিবি। এরপরে চলে যাবো হচ্ছে আইফোনের টুয়েলভ প্রো, তিনটা ভেরিয়েন্ট আছে, একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, এই তিনটা ভেরিয়েন্ট আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে আছে। এই যে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি রেট দিব আজকে সাতচল্লিশ হাজার টাকায় টুয়েলভ প্রো, দুইশো ছাপ্পান্ন রেট থাকবে আজকে চুয়াল্লিশ হাজার টাকায় টুয়েলভ প্রো, একশো আঠাশ জিবি থাকবে আজকে রেট মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় টুয়েলভ প্রো। এরপরে চুয়াল্লিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি অথেন্টিক উইথ বক্স সহ থাকবে টুয়েলভ প্রো চুয়াল্লিশ হাজার টাকায়। যার যেটা নিতে মন চায় অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে, একবারে চিপ রেট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ আইফোনের ক্ষেত্রে। এরপরে আইফোন ইলেভেন মাত্র আড়াইশ হাজার আটশো টাকায় থাকতেছে আইফোন ইলেভেন, শুক্রবার মঙ্গলবারের জন্য এই অফার। আইফোন টুয়েলভ মাত্র দাম থাকতেছে হচ্ছে গিয়ে আইফোন টুয়েলভের দাম মাত্র চৌত্রিশ হাজার থাকতেছে, এটা শুধু মঙ্গলবারের জন্য। এবং সাথে এটার সাথে থাকবে একটা কাভার এবং গ্লাস, চৌত্রিশ হাজার টাকায় আইফোন টুয়েলভের সাথে একটা কাভার একটা গ্লাস, শুধু হাতের এই কালারটা। তারপর হচ্ছে আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি অথেন্টিক প্রোডাক্ট, আজকে রেট থাকবে সতেরো হাজার টাকায়, এর আগে উনিশ হাজার টাকায় সেল করছি। এখন চলে যাবো হচ্ছে কি আমরা এখানে মোটরোলার এবং কিছু অন্যান্য ব্র্যান্ডের গেমিং ডিভাইস আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম চিপ রেঞ্জে। রিয়েলমির একটা প্রোডাক্ট আছে, এর আগে দিচ্ছিলাম তেইশ হাজার টাকায়, মঙ্গলবারের জন্য থাকবে হচ্ছে একুশ হাজার টাকায়, বক্স চার্জার সহ আট জিবি একশো আঠাশ জিবি রিয়েলমির ইলেভেন প্রো ফাইভ জি। তারপরে চলে যাবো হচ্ছে আপনার মোটরোলার সিক্সটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অল্প কিছুদিন ইউজ করা, উইথ বক্স চার্জার সহ, আজকে রেট থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে গিয়ে মোটরোলা ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি, মঙ্গলবারের জন্য রেট থাকতেছে একুশ হাজার পাঁচশো টাকায়, এটা শুধু মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে গিয়ে মোটরোলার এজ ফোরটি নিউ, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা রেট থাকতেছে গিয়ে মাত্র তেইশ হাজার আটশো টাকায়, এটা শুধু মঙ্গলবারের জন্য। বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন মোটরোলা এজ ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপর হচ্ছে গিয়ে আপনার মোটরোলার জি চুয়ান্ন আট জিবি একশো আঠাশ জিবি রেট থাকতেছে চোদ্দো হাজার টাকায়, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার টাকায়, সাথে বক্স সহ আছে বারো দুশো ছাপ্পান্নর সাথে। এরপর চলে যাবো হচ্ছে গিয়ে master edition gaming phone iQOO Z nine S pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় মঙ্গলবারের জন্য নিতে পারেন, authentic device. iQOO Z ten five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, অথেন্টিক এই প্রোডাক্ট, এটা মঙ্গলবারের জন্য রেট থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার Reno eleven authentic product, Indian variant, একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে, এই প্রোডাক্টটা থাকতেছে মাত্র তেইশ হাজার টাকায় মঙ্গলবারের জন্য। এরপরও ভিভো এ ষাট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নতুন দাম পঁচিশ হাজার টাকায়, অফিসিয়াল প্রোডাক্ট, আমাদের কাছ থেকে ইউজ ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা শুধু মঙ্গলবারের জন্য, সাথে বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন GB. Oppo Reno A five pro, যেটা হচ্ছে গিয়ে ওয়াটার প্রুফ এবং অথেন্টিক একটা ডিভাইস, আর এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ফাইভ জি ভেরিয়েন্ট, যেটা সতেরো হাজার টাকায় শুধু মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে ভিভো ভি পঁচিশ প্রো, এই যে এটা আট জিবি একশো আঠাশ জিবি উইথ বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র চব্বিশ হাজার টাকায়। এরপর হচ্ছে ভিভো ওয়াই সাতাইশ, যেটা আট জিবি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পাঁচ হাজার এমপের ব্যাটারি, আজকের জন্য থাকতেছে বারো হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে গিয়ে চলে যাবো L G Velvet offer price পনেরো হাজার টাকায়, হালকা একটু আনফ্রেশ আছে, আট জিবি একশো আঠাশ জিবি। এরপর হচ্ছে গিয়ে এলজি ভেলভেট উনিশ হাজার টাকায় থাকতেছে, blue colour, fully fresh condition. এরপর হচ্ছে পোকো এক্স সিক্স বারো জিবি পাঁচশো বারো জিবি অফার প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে গিয়া Poco M six plus offer price থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার এমবিআর ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, physical dual SIM, ninety nine percent পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। এরপর হচ্ছে গিয়া রেডমি নোট টেন প্রো, এটা চমৎকার একটা ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশন, এটা ইন্ডিয়ান, এটা হচ্ছে গিয়ে ডাইরেক্ট শোরুম থেকে আনা প্রোডাক্টটা, বক্স চার্জার সহ আজকে রেট থাকতেছে আট জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে Redmi Note thirteen Pro Plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ special edition, ninety nine percent fresh condition আছে, দাম থাকবে আঠাশ হাজার টাকায়। এরপর হচ্ছে গিয়ে আপনার যেটা স্পেশাল এডিশন আট জিবি দুশো ছাপ্পান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টটা বক্স চার্জার সহ থাকতেছে, আজকের রেট থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। যারা নিতে চান স্পেশাল এডিশন দুটা প্রোডাক্টই যার যেটা লাগে নিতে পারবেন। এখন দেখাবো হচ্ছে গিয়া লাইকের দুটা ডিভাইস আছে, এটা হচ্ছে একটা ক্যামেরা সহ রিং সহ আর একটা ক্যামেরা রিং ছাড়া। তো আজকের রেট থাকবে একুশ হাজার টাকায় যেটা হচ্ছে রিং ছাড়া, আর বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে হচ্ছে রিং সহ। যারা নিতে চান কন্ডিশন দুইটারই ভালো আছে এবং স্পেশালি হচ্ছে গেমিং ডিভাইস, বারো জিবি র্যাম, একশো আঠাশ দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি। এরপরে থাকতেছে হচ্ছে কি আপনার পিক্সেলের কিছু কালেকশন আছে, দেখে দিচ্ছি। পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে পিক্সেল সিক্স প্রো ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় যারা নিতে চান মঙ্গলবারের অফার প্রাইস। পিক্সেল সেভেন আজকে রেট থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে পিক্সেল সিক্স এ থাকবে হচ্ছে গিয়ে আঠারো হাজার পাঁচশো টাকায়। পিক্সেল সেভেন এ আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে পিক্সেল সিক্স বাইশ হাজার পাঁচশো টাকা থাকতেছে পিক্সেল সিক্স প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যার যে পিস লাগে নিতে পারেন। আট জিবি একশো আঠাশ জিবি ক্যামেরা ভিডিওর জন্য বেস্ট ফোন। তারপরে যাবো হচ্ছে গিয়া আপনার ফাইভ মার্ক থ্রি, এই যে ফাইভ মার্ক থ্রি চমৎকার একটা ফোন, আট একশো আঠাশ, আজকে রেট থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস যারা নিতে চান। আর এখানে অরোরা গোল্ড কালার একটা প্রোডাক্ট আছে, রোজ গোল্ড কালার, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম থাকতেছে মাত্র একুশ হাজার টাকায়, physical dual SIM. One mark five, one mark five থাকতেছে জাপান ভেরিয়েন্টের রেডিলোগা পঁয়তাল্লিশ হাজার টাকায়, যেটা জাপান ভেরিয়েন্টের এটা পঁয়তাল্লিশ হাজার টাকায়, আর যেটা গ্লোবাল ভেরিয়েন্ট এটা থাকবে হচ্ছে গিয়ে পঞ্চাশ হাজার টাকায় যারা নিতে চান ওয়ান মার্ক ফাইভ। এটা শুধু মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবারের জন্য অফার পঞ্চাশ হাজার টাকায় মঙ্গলবারের জন্য ওয়ান মার্ক ফাইভ। এগুলো অথেন্টিক ফুললি ফ্রেশ কন্ডিশন, মার্কেটে কিছু আনফ্রেশ ডিসপ্লে জলসাপ এই ধরনের মাল আনছে, একটু রেট কম আছে, অবশ্যই আপনারা কম্পেয়ার করে দেখবেন। আমাদের প্রোডাক্ট একশো পার্সেন্ট অথেন্টিক, ওই লট আমাদেরকে নিতে বলছে আমরা নেই নাই, ওগুলো অনেক আনফ্রেশ এবং ডিসপ্লের ভিতরে অনেকগুলো দাগ আছে। তারপর হচ্ছে কি আপনার চলে যাবো one mark four. One mark four বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই সুন্দর একটা ফোন এবং কালেকশন আমাদের কাছে <coughs> ইউজ পরিমাণ আছে। আজকে এই প্রোডাক্টটার সব কটা কালারই আমাদের কাছে আছে ওয়ান মার্ক ফোরের। আজকে রেট থাকবে মাত্র বত্রিশ হাজার টাকায়। ওয়ান মার্ক ফোর মাত্র বত্রিশ হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যারা নিতে চান। খুবই সুন্দর ডুয়েল সিম, পাঁচ হাজার এমপিয়ার battery, eight gen one processor, random use করার জন্য ওয়ান মার্ক ফোর নিতে পারেন। তারপরে দেখা পাচ্ছে কি one mark three. One mark three আলহামদুলিল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। আজকে রেট থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় ওয়ান মার্ক থ্রি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং চার হাজার পাঁচশো ampere battery, eight gen one triple eight processor, খুবই সুন্দর, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, সিঙ্গেল সিম। তারপর হচ্ছে one mark two. One mark two আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট, সতেরো হাজার পাঁচশো টাকা সেল করছি। কালকে মঙ্গলবারের জন্য রেট থাকবে হচ্ছে গিয়া মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, শুধু মঙ্গলবারের জন্য ষোলো হাজার পাঁচশো টাকা ওয়ান মার্ক টু, আট জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম। তারপর হচ্ছে গিয়ে five mark four. Five mark four থাকতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় মঙ্গলবারের জন্য। কালার তিনটা আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে। এরপর হচ্ছে গিয়ে আপনার ten mark four product available আছে, শুধু মঙ্গলবারের জন্য তেরো হাজার টাকা, শুধু মঙ্গলবারের জন্য, এমনি তেরো হাজার পাঁচশো চোদ্দ হাজার টাকা। এরপর হচ্ছে five mark four, ten mark four sorry ten mark four তিনটা কালার প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে নিতে পারেন, ফুলি ফ্রেশ কন্ডিশন আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমপের ব্যাটারি। এটা রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র ষোলো হাজার টাকায় মঙ্গলবারের জন্য, এমনি রেগুলার ষোলো হাজার পাঁচশো সতেরো হাজার টাকা। Sony Xperia ten mark six এই যে প্রোডাক্ট মাত্র আঠাশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং একশো পার্সেন্ট অথেন্টিক আছে। এই প্রোডাক্টগুলো ফুললি ফ্রেশ কন্ডিশন, নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে। এরপর আছে এক্সপিরিয়া ফাইভ। এক্সপিরিয়া ফাইভ হচ্ছে চমৎকার ফোন, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, একটা পাবজি ফ্রি ফায়ার গেম খেলার জন্য বেস্ট ফোন, ছয় জিবি চৌষট্টি জিবি, এটা রেট থাকতেছে মাত্র বারো হাজার টাকায় মঙ্গলবারের জন্য। এটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কপিস লাগে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে শেষ করতেছি।